নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা অধিকারী, Shinorita's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে কোনো ডেইলি ভ্লগ না, আজকে কিছু পুরনো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিনটা ছিল 2023 সাল 14 তারিখ। আমি একদম অ্যাক্সিডেন্টালি হসপিটালে ভর্তি হই। আমি তখন 7 মান্থস অ্যান্ড কিছু দিনের জন্য প্রেগনেন্ট ছিলাম, মানে মোটামুটি 7.5 মাস হবে। হসপিটালে ভর্তি হয়েছি একদম আনএক্সপেক্টেড, বাট আমার ডেলিভারি ডেট ছিল জানুয়ারিতে। তো খুবই টেনশানে ছিলাম। হঠাৎ করে এমার্জেন্সি কেসে আমার জল ভেঙে যায় রাত্রেবেলা 1টার দিকে। তো এটা 15 তারিখ সকালবেলায় ক্লিপ। আমার মা দুই মায়ে আসে। 3 দিন আমি ছেলেকে দেখতে পাইনি, বাট অবশেষে ফাইনালি 3 দিন পরে ছেলেকে পাই। আর এই দিনটা ছিল ছেলেকে যখন আমি হাতে পাই 3 দিন পরে। ওর বাবা তো বাইরে থাকে কাজের সূত্রে, বাট সেই সময় ও কোনো রকমের ছুটি নিয়ে বাড়িতে আসে। ছেলের তখন ওজন ছিল মাত্র 1750 গ্রাম, দেখতেই পাচ্ছ খুবই ছোট, একদম পাখির বাচ্চা। মানে ওকে ধরতেও আমার খুব ভয় লাগতো। বুকে একটা জিনিস, একটা টেপ টাইপের লাগানো ছিল, সেটা যখন তুলতে যাই ছেলে যে কী চিল্লিয়েছিল, আমার খুব কষ্ট হয়েছিল। একদম ছোট, হ্যাঁ লম্বা চওড়া হয়েছিল অবশ্যই, বাট ওজন একদমই কম হয়েছিল, মানে প্রিম্যাচিওর বেবি। তোমাদের যাদের প্রিম্যাচিওর বেবি তারা জানবেই, একদম লিকলিকে পা। সমস্ত ক্লিপ আমার কাছে আছে, যখন ভিডিওগুলো দেখি, মানে এই ক্লিপগুলো আমার না খুব কষ্ট হয় যে এত ছোট বাচ্চা, ওকে ধরতে পারতাম না। হওয়ার পরপরই যাই হোক আস্তে আস্তে ওর সাথে সময় কাটানো শুরু করি। প্রথম দিকে আমার ছেলে গায়ের রঙ খুবই চাপা ছিল প্রথম দিকে। আমাদের ফ্যামিলিতে কেউ এতটা শ্যামলাবর্ণ ছিল না, বাট তোমরা ভিডিও ক্লিপটা দেখো, আস্তে আস্তে ওর চেঞ্জিংটা পুরোটাই বুঝতে পারবে। তো আমি যথেষ্ট ওকে যত্ন নিতাম। ওর বাবা যখন বাড়িতে আসতো, যেহেতু আমার হাজব্যান্ড কর্মসূত্রে একজন বিএসএফ, তো যখন বাড়িতে আসতো তার সাথে সময় কাটাতো। ছেলে হয়েছে আমার হাজব্যান্ডের খুবই শখের একজন, মানে ওর পছন্দই ছিল ছেলে। আমি ওর সাথে সময় কাটাতাম বাড়িতে। তো আমার তো সিজার হয়েছিল, বাট ওর সাথে ওর সবসময় দেখভাল আমি করতাম। এই দিনটা ছিল বাবুর প্রথম ভ্যাকসিনেশন, প্রথম কি দ্বিতীয় হবে আমার ঠিক খেয়াল পড়ছে না, প্রথম না আরও কয়েক মাস পরেই হবে। তো ভ্যাকসিন দেওয়ার পরে ও মানে অনেকটা কেঁদেছিল, আমার খুব কষ্ট হয়েছিল যখন ও খুব কান্না করে। এটা সব মায়েদেরই হয়। যাই হোক আস্তে আস্তে ওর সাথে সময় কাটানো, ওকে খাওয়ানো টাওয়ানো সব কিছু আমি করতাম। আমার চারপাশে মানুষদের কাছ থেকে আমি অনেক হেল্প পেয়েছি। খুবই ভালো লাগে যখন এই ক্লিপগুলো দেখি, আস্তে আস্তে বড় হয়, ঠাকুমার সাথেও সময় কাটাচ্ছে, অনেক অ্যাক্টিভিটিস ছোটো থেকেও শিখছে। প্রিম্যাচিওর বলে ও যে কোনো দিকে পিছিয়ে ছিল সেটা একদমই না। তোমরা প্রত্যেকটা ব্লগ যারা আমার দেখো তারা বুঝতে পারবে যে আমার বেবি অবশ্যই প্রিম্যাচিওর, মাত্র 1750 গ্রাম ছিল, বাট সেই তুলনায় আজকে হয়তো সেইভাবেও মানে ওজন বাড়েনি বা যাই হোক, কিন্তু ওর অ্যাক্টিভিটিস কোনো দিক থেকেই কম নয়। আমি অনেক থ্যাঙ্কফুল যে ভগবান ওকে আমার কাছে দিয়েছে। বেবি প্ল্যানটা আরও কয়েক বছর পরে করতে চেয়েছিলাম, বাট অ্যাক্সিডেন্টালি ও চলে আসে আর আমরা সেটাকেই এভাবে বড় করে নিয়েছি আর অনেক আনন্দের সাথে। বাবুর এই দিনটা ছিল প্রথম হাঁটতে শেখা। মোটামুটি 13 থেকে 14 মাস যখন ওর বয়স, তখন ওর প্রথম হাঁটতে শেখা। আর এই দিনটাই ও প্রথম এতটা দূর হাঁটা শিখেছে। আর আমি সেটাকে দেখো একদম ক্যামেরাবন্দি করে রেখেছি। বাবু ধীরে ধীরে যে আস্তে আস্তে এত বড় হয়ে যাচ্ছে, এটা আমার কাছে অনেক। পুরো গোটা 1.5 বছরের জার্নি তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আমার খুবই ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। ধীরে ধীরে কতই না বড় হয়ে যাচ্ছে দিন দিন বাবুটা। এখন ওর 1.5 বছর বয়সও হয়ে গিয়েছে। ঠাকুমার সাথে ও হাঁটছে। মানে সত্যি এই সময়গুলো যে কিভাবে চলে যাচ্ছে, মাঝে মাঝে অবশ্য আমিও অধৈর্য হয়ে পড়ি। হ্যাঁ, তো এই যে আমার বাবুটা এখন বয়স হয়তো হবে 13-14 মাস কি 15 মাস, তখনকার এই ক্লিপগুলো ছিল যখন বাবুর একটু শরীর খারাপ ছিল আর আমি ওকে আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছিলাম। যখন বাবু শরীর খারাপ থাকে তখন আমার খুবই কষ্ট হয়, কারণ একটা মায়ের কাছে তার সন্তানই সব থেকে প্রিয় হয়। বাবা মা তো আছেই, বাট যখন একটা বেবি হয় তখন সেই সব থেকে কাছের হয়। আমার ছেলে আমার কাছে 24 ঘন্টা থাকে, তাই আমারও মনে হয় যে ওর কাছেও আমি হয়তো সব থেকে প্রিয়। আর ওর যখন খুব কষ্ট হয়, শরীর খারাপ হয় না, তখন আমারও খুব কষ্ট হয়। এই জিনিসগুলো ওর সাথে প্রথম এক্সপিরিয়েন্সগুলো আমি একদম ক্যামেরাবন্দি করেছি। আর ধীরে ধীরে বাবু তো বড় হয়ে উঠছে, অনেক কিছু শিখেছে এখন, সেগুলো ডেইলি ব্লগে তোমরা তো দেখতেই পাবে। যাই হোক, এই ভিডিওটা করার মন্তব্য আমার একটাই, যে সেই দিনটা যখন আমি হসপিটালে ভর্তি হই তখন হয়তো আমাকে অনেক বনসই করতে হয়েছিল, হয়তো জানতামও না যে বাবু আস্তে আস্তে এতটা বড় হয়ে যাবে আর ওকে আমি যে কাছে পাবো। ডাক্তার তো বারবার বলেই দিয়েছিল যে এই বেবি নাও বাঁচতে পারে, ইভেন মায়েরও ক্ষতি হতে পারে। বাট সেই বাবুকে নিয়ে আমি দুর্গাপুজোও কাটিয়ে ফেললাম, আর কতগুলো দিন পেরিয়ে গেল। আর আজকে কিন্তু বাবুর 1.5 বছরও হয়ে গেল। এই ক্লিপগুলো খুবই রিসেন্ট ক্লিপ, একদম 7 থেকে 10 দিন আগের ক্লিপ। দেখো বাবু কত বড় হয়ে গেছে, সেই ছোট্ট আর্য এখন কতটা বড় হয়ে গেছে। ও এখন একা একা খেতে পারে, ও এখন একা একা হাঁটতে পারে, ও একা একা অনেক কিছু করতে পারে। কিছু পড়াশোনার ক্ষেত্রেও কিছু পশু পাখি এগুলোর নামও শিখেছে, বলতে পারে অনেক কথা, এখন কত কিছু শিখে গেছে। সত্যিই ভাবি সেই দিনে সেই ছোট্ট পুচকু আজকে যে এইভাবে বড় হয়ে উঠেছে আর এত কিছু শিখেছে, এত দুষ্টু হয়েছে, এইগুলো একটা মায়ের কাছে যে কি অনুভূতি সেটা আমি জানি না ভয়েসের মাধ্যমে তোমাদেরকে কতটা শেয়ার করতে পারছি। প্রত্যেকটা মায়ের কাছেই তার সন্তান হয়তো এতটাই প্রিয়। আর এছাড়া শুরু থেকে তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, প্রচুর সাপোর্ট করেছো। ইভেন আমি যখন এই চ্যানেলে ব্লগ দেওয়া বন্ধ করে দিই তখন তোমরা আমাকে প্রচুর SMS-ও করতে, দিদি আর্যর ডেইলি ব্লগ দেখতে চাই। তাই ভাবলাম যে আবার নতুন করে শুরু করা যাক। হ্যাঁ, মাঝে মধ্যে একটু পুরনো স্মৃতি তর্পণ তো করতেই হয়, কারণ সেই যে বাবুটা যাকে আমি ভাবিনি যে কখনো আমি কাছে পেয়ে যাব, কারণ ডাক্তার এমনভাবে বলেছিল আর এমনভাবে সেদিন ভয় দেখিয়ে দিয়েছিল। আর আজকে বাবুটা দেখো একদম সম্পূর্ণ সুস্থ, একদমই সুস্থ আমার আর্য সোনা রয়েছে। প্রচুর কিছু শিখেছে। ওর সাথে আমি সারাক্ষণ সময় কাটাতে ভালোবাসি। সারাক্ষণ ঘুম থেকে উঠেই ওর প্রথম ডাক মাম্মাম, এটা শুনতে আমি খুবই ভালোবাসি। আর যেহেতু আমি ওর কাছে সবসময় থাকি, ওর বাবা তো থাকে না, আগেই বললাম যে কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য ওর যে প্রথম ফার্স্ট মর্নিংয়ে উঠে মাম্মাম ডাকটা, এইটা আমি যখন ওর থেকে একটু দূরে থাকবো তখন খুবই মিস করব। আর এই যে কিউট কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো এই ছোট্ট একদম জার্নিটা, 1.5 বছরের জার্নিটা, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর্য এখন অনেকটাই তো বড় হয়ে গেছে, সাথে সাথে আর্যর মতো তোমাদেরও যাদের ছোট ছোট বেবি আছে তারাও তো অনেক বড় হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে শেষ ক্লিপ, জাস্ট রিসেন্ট তোলা। আর্য আমার সাথে পড়াশোনা করছে, অনেক কিছু অ্যানিম্যালস শিখছে। তো কেমন লাগলো এই ছোট্ট জার্নিটা অবশ্যই তোমরা জানাবে। তো আজকের জার্নিটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডেইলি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।